আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে একটি বিষয় নিয়ে হাজির হলাম, তা হলো মসজিদের আদব কিয়ামতের একটি আলামত, একচল্লিশটি বিয়াল্লিশ তেতাল্লিশটি আলামতের মধ্যে। মসজিদ মহান আল্লাহর এক পবিত্র স্থান, যেখানে ঢুকলে দুই রাকাত সালাত তার হক আদায় করতে হয়। মসজিদে যেতেই কিছু নির্ধারিত শিষ্টাচার ও আদব মেনে চলা অত্যন্ত জরুরি। এই শিষ্টাচারগুলোর মধ্যে কয়েকটি হাদিসে নির্ধারিত আছে, সেগুলো নিচে আমি তুলে ধরব সামনে ইনশাআল্লাহ। মসজিদে ঢুকলে বসলেই ঠিক নয়, আগে দুই রাকাত মসজিদের হক আদায় করতে হবে। নবীজি বলেছেন দুই রাকাত সালাত হলো মসজিদের হক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের মসজিদে ঢোকে সে যেন না বসে যতক্ষণ না সে দুই রাকাত সালাত আদায় করে। হাদিস বুখারী মুসলিম, মুসলিম পনেরোশো চল্লিশ। দুই রাকাত নফল সালাত আদায় করা, অতঃপর বসা, এই সালাতকে বলা হয় তাহিয়াতুল মসজিদ, মসজিদের শুভেচ্ছার সালাত, মসজিদের হক নবীজি বলেছেন। এই আদব পালন করার মাধ্যমে আমরা মানি যে মসজিদ শুধু বসার স্থান নয়, বরং প্রথমে ইবাদতের জায়গা, আগে হক আদায় করতে হবে। তারপর দেখা যাক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন। জুমার খুতবা চলাকালীন সময় মসজিদে প্রবেশ করলে দুই রাকাত সালাত আদায় আপনার জন্য অত্যন্ত জরুরি। কিন্তু আমাদের দেশে লাল বাতি জ্বালিয়ে রাখে, নবীর সুন্নত আদায় করা যাবে না। আমার সুন্নত শোনো, হুজুরের সুন্নত শোনো। হুজুর বৈশা বৈশা খুতবা দিচ্ছে, আপনি দেখাতে পারবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে বসে কোনো খুতবা দিয়েছেন?
আপনি একটি বসে খুতবা দিচ্ছেন, আবার দাঁড়িয়ে দুইটি তিনটি খুতবা দিচ্ছেন। নবীজি তিনটি খুতবা দিয়েছে। খুতবা অর্থ কি? সম্বোধন, বক্তব্য। সমসাময়িক বিষয়ের উপরে নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিয়েছেন দাঁড়িয়ে। মা আয়েশা বলেন, যে ব্যক্তি বলল নবীজি জুমার দিনে বসে খুতবা দিয়েছেন, সে নবীজির উপরে মিথ্যা আরোপ করল, অতএব আপনি মিথ্যা আরোপ করছেন। এক ব্যক্তি জুমার সময় মসজিদে প্রবেশ করলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সালাত আদায় করেছো? সে বলল, না। নবীজি বললেন, উঠে দাঁড়াও, দুই রাকাত পড়ো। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো খুতবা দিচ্ছিলেন তাই। নবীজি বললেন, আগে মসজিদের হক আদায় করো দুই রাকাত, তারপরে আমার খুতবা। এখানে মূল ভাব হলো, খুতবা চলাকালীন হয়তো সুযোগ কম ছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত পড়ো, কিন্তু শর্ট করে পড়ো, তাড়াতাড়ি বলেছিলেন। এই হাদিসটি উপদেশ দেয় যে মসজিদ ও ইমানদারদেরকে অবজ্ঞা করা যাবে না। যে মুহূর্তের জন্য দাওয়াত ও খুতবা চলছে, বিশ্বাসভাজন প্রতি মুসল্লির উচিত নিজ আদব ও অধিকার প্রার্থনা দ্বারা প্রতিষ্ঠা করা। মসজিদে ঢোকার সাথে সাথে দুই রাকাত সালাত আদায় করতেই হবে, নবীজির আদেশ। খবরদার বলেছেন, খবরদার বসো না, সে যেন দাঁড়িয়ে থেকে তার কাজ সম্পাদন করে চলে আসে। আরেকটি হাদিস আছে, তা হলো নির্দেশ আছে, অর্থাৎ না বসার। প্রাথমিকভাবে কাজ হলো সালাত আদায় করা। রাসূলুল্লাহ বলেছেন, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবে সে যেন বসার পূর্বে দুই রাকাত সালাত আদায় করে নেয়। সহীহ মুসলিম, মুসাফিরের সালাত অধ্যায়। কিয়ামতের আলামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আলামত হচ্ছে লোকেরা মসজিদে ভিতরে প্রবেশ করবে কিন্তু তার হক দুই রাকাত সালাত আদায় করবে না। রেফারেন্স সহিহ ইবনে খুজাইমা, মুসলিম শরীফ, নাসিরুদ্দিন আলবানী তাকে সহিহ বলেছেন, সিলসিলা সহিহ হাদিস নম্বর ছয়শত উনপঞ্চাশ। অর্থাৎ প্রথম হাদিসে মসজিদে ঢুকে দুই রাকাত পড়ার নির্দেশ দেওয়া হয়েছে, আমি বলেছি সেটা। দ্বিতীয় হাদিসে জানি জানানো হলো যে কিয়ামতের কাছাকাছি সময় মানুষ এই সুন্নতকে অবজ্ঞা করবে। আরেকটি হাদিসে এসেছে, যদি কারো মসজিদে ঢুকে কোনো কাজ করার, কিছু নেওয়ার বা কিছু করার ইচ্ছা থাকে, সে যেন দাঁড়িয়ে থেকে তার কাজ সম্পাদন করে চলে আসে, খবরদার সে যেন না বসে। খুতবা চলাকালীন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই রাকাত সালাত আদায় করালেন। নবীজি তার খুতবা বন্ধ করে তার সঙ্গে কথা বললেন। অতএব খুতবার সময় ইমাম মুক্তাদি কথা বলতে পারবে, মুক্তাদি মুক্তাদি কথা বলতে পারবে না।
তাহলে কি বোঝা গেল? মসজিদের হক নবীজি বলেছেন খবরদার বসবে না, আর আমরা বলি যে না, একটু ক্লান্ত লাগলে এসে বসে বসতে পারবে, কি বয়স্ক ব্যক্তি বসতে পারবে না। যেখানে নবীজি খবরদার বসো না, সে যেন দাঁড়িয়ে থেকে তার কাজ সম্পাদন করে চলে আসে, দুই রাকাত সালাত আদায় না করা পর্যন্ত বসবে না। সে তো সালাত আদায় করতে মসজিদে এসেছে, কিন্তু তার হক আদায় করতে তার শরীর খারাপ হয়ে গেল কেন? শরীর ভালো থাকলে তো অবশ্যই সে মসজিদে এসেছে, আর তার শরীর খারাপ থাকলে তো অবশ্যই সে মসজিদে আসবে না। কেউ কেউ বলে থাকেন যে দুর্বল ব্যক্তি হলে খারাপ লাগে, দূর থেকে এসেছেন, হাঁপিয়ে গেছেন, তখন বসতে পারবেন না। কি করে হয় এটা? সে তো সালাত আদায় করতে এসেছে, সে কতক্ষণ দাঁড়িয়ে থেকে রেস্ট নিতে পারে, তারপরে সে সালাত আদায় করবে। তার কষ্ট হলে করবে না, দাঁড়িয়ে থাকবে। তারপরে যখন ফরজ সালাত শুরু হয়ে যাবে পড়তে পারবে, সমস্যা নেই। কিন্তু আপনি লাল বাতি জ্বালিয়ে রাখছেন আপনার তিন নম্বর খুতবা শোনার জন্য, বসে বসে আপনি যে বক্তব্য দিচ্ছেন সেটা কি নবীজি দিয়েছেন? মা আয়েশা কেন বললেন? যে ব্যক্তি বলল নবীজি জুমার দিনে কোনো কথা বলেছেন বা বক্তব্য দিয়েছেন, খুতবা দিয়েছেন, সে নবীর উপরে মিথ্যা আরোপ করলো, অতএব হুজুর আপনি মিথ্যা আরোপ করছেন নবীর উপরে। এখনও সময় আছে, সংশোধন করুন নিজেকে, জনগণকে ধোকা দিবেন না, জনগণকে ধোকা দিবেন না। পড়াশোনা করুন, পড়েছেন তো ফিকের কিতাব, এখন তো মনে হচ্ছে আপনারা কিছু হাদিস পড়াশোনা করেন, কিন্তু মাযহাবের দোহাই দিয়ে চাকরি থাকবে না, জনগণ কি করবে? আল্লাহকে ভয় করুন, রিজিক দাতা আল্লাহ। আপনার চাকরি না থাকলে যান আপনি কমলাপুর স্টেশনে যান, সেখানে মানুষের বোঝা টেনে দিবেন, হাজার টাকার কাজ করে ফেলবেন। অটো চালান, হাজার টাকার কাজ করবেন, সমস্যা কি? আপনাকে জনগণের ভয়ে সুন্নতের খেলাফ কাজ করতে হবে। আপনি কেমন ইমানদার? আল্লাহকে ভয় করেন না, জনগণকে ভয় করলেন আপনি। আজকের মতো এখানে শেষ করছি, বক্তব্য লম্বা করা যাবে না। জাযাকাল্লাহু খাইরান।